সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা চলে এসেছি একেবারে গুরদাসপুর থানার সাস্কর বাজারে। তো আজকে ২৫শে মে ২০২৪ রোজ শনিবার, আজকে chaskoir hat. তো এই যে দেখতে পাচ্ছেন ধানের গোডাউনে আমরা চলে এসেছি। তো চলুন জেনে নেই আজকের বাজার দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ,
এই যে dhaner bajar কি অবস্থা? যেটা ২৯ সেটা কত গেল?
29 টাকা নামে না, 29 যাচ্ছে 1300 টাকা, 1300-র নিচে আছে, 1280 যাচ্ছে, 1280, 1300।
২৯ নামে নেই, ১২৮০। আরে যে যেটা কিনেছেন এটা কি ধান?
এটা মিনিকে
মিনিকেট। মিনিকেটের বাজার কেমন?
1400, 1420, 30।
১৪০০, ১৪২০-৩০ টাকা, উপরে ১৪৩০ টাকা। আচ্ছা, মিনিকেট ধান তো আগুর হয় মনে হয়।
আগের হয়।
আচ্ছা, তাহলে ধানে কি মনে করছেন, ধানের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে ঈদের পরে?
ধান তো বাড়তেইছে বাজার।
ধানের বাজার বাড়তিছে। তো ধানের বাজার বাড়তিছে। তো এই ছিল আজকের bajar update. তো ধন্যবাদ ভাই, ঠিক আছে, সালাম। সম্মানিত ভাইরা, আপনারা শুনলেন ধানের বাজার ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হচ্ছে। তো আপনারা যারা ধান স্টক করে কিংবা যারা ধান কিনতে চান তারা কিনতে পারেন, কারণ ধানের বাজার ঊর্ধ্বমুখী। তো কৃষকের কষ্ট লাঘব কিছুটা হচ্ছে আমি মনে করছি, কারণ কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলায়, তো সেই সুবাদে দামটা একটু ঊর্ধ্বমুখী। তো এই ছিল আজকের dhaner bajar update. তো এরকম নিত্য নতুন দু একদিন পর পর bajar update পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।